রূপা, ডান্সটা কি? এই ডান্সের নাম কি?
নাগিন ডান্স।
নাগিন ডান্স।
ধরো।
তোমার কেমন লাগলো নাগিন ডান্সে?
ক্যামেরা হইব পিছনতে, সাকিব, কোদালের পিছনতে। ওই যে, ওই সাইনের পিছনতে হইব ক্যামেরা। কোদাল একবারে নিচে থাকবো, তুমিও নিচে থাকবা, তোমার যাতে না দেখা যায়, কোদাল যাতে না দেখা যায়। বও, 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 বও। এই, নয়, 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 এই বড় গাছটি তোলো। সাইডে গাছটি তোলো।
আচ্ছা, লতা লতা যেন নষ্ট না হয়, হ্যাঁ?
হুট করে এবার সোজা বা উড়াইবা খালি কোদালটা। আর আমরা দেখে আরি ডিগবাজি খাই আবার যাবো। এই অ্যাঙ্গেলে ধরো দাদা, এই অ্যাঙ্গেলে। ধরো, জুতাটি খুলে লো।
সাদাত, সাদাত, তুমি দাদা আমার রিকোয়েস্ট, তুমি একটু ভালো করে দেখা দাও হগলের মতো। হ্যাঁ, না, একটু দেখা দাও। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, সাজাই দাও, ঠিক আছে। রূপা, এই কেমনে নাচটা দিতে হয় দেখি তো। ও, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, একটু দেখা দাও, তুমি পরিষ্কার করে একটু দেখা দিবা না? হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অ্যাকশন, হ্যাঁ, গুড। হ্যাঁ, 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 হ্যাঁ। রূপা দেখো কিন্তু, রূপা, হ্যাঁ, দেখো, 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 হ্যাঁ, গুড। হ্যাঁ, রূপা দেখাইও, দেখো। রূপা ভালো করে দেখো কিন্তু। আর সাদেক ভাই, আচ্ছা, সুবলটা খাওয়ার পর আপনি কি রিয়াকশনটা কি দেখি তো? একটু দেখি মিয়া, রিয়াকশনটা দেখি, হ্যাঁ।
আরে, তো এই সুযোগটা দেওয়া না, সময় দেওয়ার লাগবো না। এ সাদেক ভাই সময়টাই দেয় না। আর পাও তো তাড়াতাড়ি সুবল মারা লাগে, তুমি পরে সুবল দেও।
বাচ্চা যাবার তো।
রূপা, ওটা থুয়ে লো।
কি?
এই যে থুয়ে লো।
আটটু দূরে থেকে, আমার দূরে, তাহলে দেওয়া যাবে না।
ওনাটা কমর বাইন্ধ। আইটু, আইটু সায়ন ওন শেষ।
এ হে, বৃষ্টি হইব, বাজার শেষ, বাজার শেষ।
বাজারের ভিডিও তো বানানো লাগবো ভাই। আমার লোকজন
খাইতাম না, বাজারে ভিডিও বানাই।
খাওয়ার চিন্তা
খাওয়ার চিন্তা করতেছে।
দে, রূপারে সাজার পরে কেমন লাগছে?
রাক্ষসটা খালি খাই খাই করে, আপনি আমার পাদের বাপ।
পাঁচটা ছবি উঠে মায়া তোরে।
কি বাপ জানি, কি বাপ?
আরে মে, ভিডিও চাই আম। সাদেক ভাই।
ময়লা।
মিজান ভাই।
হ্যাঁ।
মোহাম্মদ কালো।
নাজিল নাজিল।
শালা রত আমি গামছাটা উগাইছে ভালো।